আত্রাই টু কালীগঞ্জ রোডে যাওয়ার পথে হঠাৎই দেখি অনেক লোকের ভিড়। এর মাঝে দেখি একটি লোক দীর্ঘ সময় ধরে নামাজ এবং দোয়া পড়ছে। কৌতূহলবশত তাকে জিজ্ঞেস করার ইচ্ছে হলো যে এখানে কি কি অবস্থা, তা জানার চেষ্টা করতে।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আপনি বাসা কোথায়?
আমার বাসা নওগাঁ তুলাপট্টি।
তুলাপট্টি।
জি, আপনি আব্দুর রহিম খান সাহেবের ছেলে, ওই যে খান বিল্ডিং আছে লেপ্তশেখের দোকান, ওইটা আমাদের বাড়ি, ওই পোস্ট বোর্ডিংয়ের সামনে।
এখানে কি উপলক্ষে? জি, ও, আপনি এখানে কোনোদিন তো কোনো মানুষের এভাবে আসে নামাজ পড়া এসব কিছু আমরা দেখতে পাইনি কোনোদিন। আজকে আপনি যে আসে নামাজ পড়ছেন,
ব্যাপার হচ্ছে আমি মাইজভান্ডারি শকুল বাসারের মরিদ, মজিবুল বাসারের বাবার। আমি 77 সালে মরিদ হই। তখন আমি
এখানে আপনি কি পেয়েছেন এখানে?
ছোটবেলা হারাই গেছিলাম আমার বাবা আমার কাছ থেকে।
ও,
17 বছর পর আমি পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার পরে আমার বাবা মা মারা গেছেন, বাবাকে খুঁজে পেয়েছিলাম, ভাই বোন খুঁজে পেয়েছিলাম 17 বছর পর। যার জন্য আমি তখন থেকে আমার পীরের নির্দেশে চলাফেরা করি। আমি আমার পীর নির্দেশ দিয়েছিলেন যে 10 বছর পর পর তুমি গোড় চিল্লা করবা। আমি 10 বছর পর পর গোড় চিল্লা করি। আমি প্রথম গোড় চিল্লা করেছিলাম তেঁতুলিয়া গ্রামে 17 বছর বয়সে। 17 বছর কি ধরেন 19 বছর বয়সে তেঁতুলিয়া গ্রামে আমি গোড় চিল্লা করছিলাম।
জি
ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে সেইভাবে ভালো রাখছিলেন। আমার পীরের মুর্শিদের দোয়ায় আমি খুব ভালোভাবে আদমের উপকার করতে পারছি। যেমন ঝাড়া ফোঁকা দিলে রোগী ভালো হয়ে যেত, আমি কোনো পয়সা করে নিতাম না এবং কারো বাড়ি কোনো খাতাও খাতাম না।
জি, না ঠিক আছে। আপনি যে এখানে আছেন আমাদের এই আত্রাই উপজেলায়, জি আমি সেটাই বলেছি যে আপনি এখানে যে এসে নামাজ পড়ছেন এটা কি উপলক্ষে, মানে এখানে?
আমি বলি জি হ্যাঁ, সেটা বলছি। এখন আমি 10 বছর পর পর গোড় চিল্লানি।
জি
এখন আপনাদের আত্রাই উপজেলার ভিতরে বিভিন্ন ধরনের নেশাখোরের আবির্ভাব হয়েছে।
জি
আমার সময় কোনো নেশাখোর ছিল না।
হ্যাঁ
মানুষকে নামাজ পড়তে বললে, দাঁড়িয়ে রাখতে বললে রাখতো, নামাজ পড়তো।
জি
আপনাদের এলাকায় নেশাখোর, গাঁজাখোর বিভিন্ন ধরনের আবির্ভাব হয়েছে। আমার পীর সাহেব হুজুরের নির্দেশ, আমি প্রথম চিল্লা এখানে করছি, এখানে এসে থাকতে এবং এখানে এসে আমাকে আবার গোড় চিল্লা করতে। আমার আবার 10 বছর 40 বছরের গোড় চিল্লাটা করবো, বুঝলেন?
জি,
এবং এখানে থাকবো যাতে মানুষকে বোঝায় আবার সেই, হ্যাঁ এখানে বসবাস করব।
আপনি কি এখানে বসবাস করবেন? তো এখানে মানে কোনো কি নির্দেশনা আছে এখানে বসবাস করার কিংবা এখানে ইবাদত করা যাবে এরকম?
হ্যাঁ তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
জি, মানে কেউ কি মানসিকভাবে মানে নির্দেশনা না?
না, মানসিক নির্দেশ না, আমার এটা গায়েবী খবর হয়, খবর স্বপ্নের মাধ্যমে হয়। কোনো মাজার জিয়ারত করতে গেলে সেখানে মাজার জিয়ারতে বসলে সেখানে খবর হয়, বুঝতে পারছেন?
জি, এখানে কতদিন মানে অবস্থান করবেন?
এভাবে আমি খবর পাই, আমি সেইভাবে চলি। আমাকে যদি আল্লাহ পাক বাঁচায় রাখেন তাহলে যতদিন বেঁচে আছি ততদিন মানে এখানে থাকবো।
হ্যাঁ
আর যদি না হুকুম দেন কোথাও যাওয়ার জন্য তাহলে যেতে হবে।
হ্যাঁ
আর যদি আমি মারা যাই তাহলে তার আমি থাকতে পারছি না।
জি, আচ্ছা, ধন্যবাদ। তাহলে এই তো আমার ভাইয়েরা, আমার আত্রাইবাসী।
হ্যাঁ, এখানে আমার সবাই ভক্তবিন্দু, আমার প্রচুর ভক্তবিন্দু আছে এখানে। তেঁতুলিয়া, কাশিবাড়ি, ভোপাড়া, রকেট চেনেন কেনা যায় না, রকেট আমার ভক্ত।
জি, এই যে তাহলে আপনার কবরই এখানে খোঁড়া হবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে খবর হবে।
ও আচ্ছা, আগামীকাল থেকে কবর খোঁড়া দেখা।
আগামীকাল 9টায় কবরে ঢুকবো আমি, সকাল 9টায়।
ও,
আর বেরোবো হচ্ছে আপনার পরের দিন 24 ঘন্টা পরে ভোর 9টায়।
শনিবার ভোর 9টা, মানে 24 ঘন্টা পরে কবর থেকে বাড়াবেন।
জি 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 জি, গোড় চিল্লা করবে কি।